সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ সদর ঐতিহাসিক এবং স্বনামধন্য বিদ্যাপীঠ নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়ে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কর্তৃক ফুটবল ফেস্ট সিজন 4 অনুষ্ঠিত হচ্ছে।
খেলা চলমান 2021 এবং 22 ব্যাচের এরই মধ্যে ফাউল।
ইতিমধ্যে আজকে সকাল 8 ঘটিকায় দুর্দান্ত পারফর্মের মাধ্যমে উদ্বোধন হয়েছে।
দয়া করে রোজ থেকে হাত সরান।
সকলকে আমন্ত্রণ করছি আজকে ফুটবল ফেস্ট উপভোগ করার জন্য।
2016 এবং 17 ব্যাচের না।
ইসলামিক আমাদের 2017 দল হয়ে আমরা নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়ে আসছি।
11, 12, 13।
খুবই আনন্দিত হচ্ছি।
নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ফুটবল ফেস্ট সিজন 4।
ব্যাচের ছবি উঠবে, তারা দুটিকে একটু সরে গিয়ে ছবি তোলার জন্য সুযোগ করে দিবেন।
এখানে মূলত আমাদের সিনিয়র জুনিয়রদের মধ্যে একটা খেলা হচ্ছে ঈদের পরের দিন, যা আমাদের মিলন মেলা। এটা।
ফটো যিনি তুলেন একজন আছেন।
আসলে আমাদের যে খেলাটা, এই নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়ের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে ফুটবল প্রতিযোগিতা, আসলে ফুটবল প্রতিযোগিতা না, এখানে হলো আমরা ঈদ পরবর্তী একটা মিলন, জিতার জন্য আমরা আসছি, হারার জন্য।
নিখিল দায়িত্ব দিয়েছেন।
আমাদের সুরমার উত্তরপাড়ার বিশ্বকাপ এত বড় আমার উচ্চ বিদ্যালয়ে প্রত্যেকটা বেশ দুর্দান্ত পারফর্ম করার মাধ্যমে।
2020 এবং 18 ব্যাচের প্রতিনিধি দল মাঠে প্রবেশ করুন। 2020 এবং 18 ব্যাচের প্রতিনিধি দল মাঠে।